এবং অল্প সময়ের ব্যবধানে আমরা আমাদের প্রফেশনাল ক্লিনার যারা আছেন, সম্মানিত পরিচ্ছন্নতা কর্মী, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা খুব দ্রুত সময়ের মধ্যেই এখানে আসবেন এবং আমাদের ভাইদের তত্ত্বাবধানেই বাকি কাজটা এখানে আমরা সুন্দর করে পরিষ্কার করে এটা আমাদের কর্তৃপক্ষ এখানে গণপূর্ত মন্ত্রণালয় অধিদপ্তর যারা আছেন তাদের কাছে আমরা দেশবাসীর জন্য দোয়া চাই যেন আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন করেই আমরা তাদের হাতে এটা দিতে পারি। আমাদের সকলের জন্য আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, আমির জামাতের জন্য আমরা দোয়া চাই। আমরা আজকে যারা কষ্ট করেছেন দেশবাসী, স্বতঃস্ফূর্ত একটা মহা সমুদ্র হয়েছে আজকে জনগণের, এই স্বতঃস্ফূর্ততা দিয়ে আমরা বাংলাদেশকে মানবিক বাংলাদেশ গড়ে তুলব এবং পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলব। এই পরিচ্ছন্ন বাংলাদেশে শুধু আমরা আজকে মানে ময়লা পরিষ্কার না, আমরা আগামী দিনে দুর্নীতি পরিষ্কার করব, আমরা চাঁদাবাজি পরিষ্কার করব, আমাদের অপশাসন আমরা পরিষ্কার করব। দেশের মানুষ সেরকম একটা সুন্দর পরিচ্ছন্ন যে।